রুটের এই প্রত্যাবর্তনের গল্পটা যেন এক রূপকথার গল্প।
mohammadsiraj যেটা করেন সেটা আদৌ স্লেজিং নয়, বাংলাদেশের একান্ত ব্যক্তিগত কলার তোলা রোয়াব।
লিওনেল মেসি বার্সেলোনার জন্য যে কতটা আবেগী তা কে না জানে।
খেলাধুলার গল্প বলেই খেলা একাত্তর। সেই সব খেলা বা ধুলার গল্প নিয়ে আবারও ফিরে এলাম আমি শাহানা পারভিন নূপুর, থাকছি খেলা একাত্তরের নিয়মিত আয়োজন টাইম আউটে। প্রত্যাবর্তনের এক অজানা গল্প লিখলেন জো রুট, বুঝিয়ে দিলেন পিছিয়ে পড়া মানেই হেরে যাওয়া নয়। নিউজিল্যান্ডের বিপক্ষে তার ছত্রিশতম টেস্ট সেঞ্চুরিটা যেন সেই গল্পের আরেকটি স্বর্ণাক্ষরে লেখা অধ্যায়।
প্রত্যাবর্তনের এক অনন্য গল্প লিখলেন জো রুট, বুঝিয়ে দিলেন পিছিয়ে পড়া মানেই হেরে যাওয়া নয়। নিউজিল্যান্ডের বিপক্ষে করা তার ছত্রিশতম টেস্ট সেঞ্চুরিটা যেন সেই গল্পের আরেকটি স্বর্ণাক্ষরে লেখা অধ্যায়। দুই হাজার বিশ সালটা তিনি টেস্ট সেঞ্চুরির খাতা শূন্য রেখেই বছর শেষ করেছিলেন। তখন অনেকেই ভেবেছিলেন হয়তো রুটের সেরা দিনগুলো পেছনেই পড়ে গেছে। অপরদিকে স্টিভেন স্মিথ, বিরাট কোহলি, কেন উইলিয়ামসনরা তখন ফর্মের শিখরে। ফ্যাবুলাস ফোর এর মধুর লড়াইয়ে রুট যেন ছিলেন এক দেরিতে ফোটা ফুল। দুই হাজার একুশ সালের শুরুতে যখন কোহলির সেঞ্চুরি ছিল সাতাশটা, স্মিথের ছাব্বিশটা, উইলিয়ামসনের চব্বিশটা, সেখানে রুটের নামের পাশে ছিল মাত্র সতেরোটি। কিন্তু এই গল্পটা ছিল শুধুই অপেক্ষার, যেন মাটিতে চুপচাপ বেড়ে ওঠা এক বটবৃক্ষ যে তার শেকড়গুলো শক্তিশালী করছে। সময়ের পরিক্রমায় যখন আলো পেল, তখন তার ছায়া ঢেকে দিল পুরো প্রাঙ্গণ। গত চার বছরে রুট করলেন উনিশটা টেস্ট সেঞ্চুরি, যা তাকে রেখেছে তার ফ্যাব ফোর সঙ্গীদের থেকে বহু এগিয়ে। উইলিয়ামসন এই সময়ে করেছেন দ্বিতীয় সর্বোচ্চ নয়টি সেঞ্চুরি। কোহলি স্মিথটা যেন ওই বটবৃক্ষের ছায়ায় ঢাকা পড়ে গেল। রুটের এই প্রত্যাবর্তনের গল্পটা যেন এক রূপকথার গল্প। তার ব্যাটটা ছিল রঙিন তুলির মতো, যে প্রতিটি ইনিংস নতুন করে আঁকলো ইতিহাসের ক্যানভাসে। ঘরের মাঠ কি বিদেশের মাটি, প্রতিটি জায়গায় তিনি ছিলেন একই রকম অপ্রতিরোধ্য। দুই হাজার একুশ সালে সেঞ্চুরি ছিল ছয়টি, দুই হাজার বাইশে পাঁচটি, দুই হাজার তেইশে দুটি, আর চলতি বছরে করেছেন আরও ছয়টি সেঞ্চুরি। নিজের ক্যারিয়ারে প্রথম আট বছরে যেখানে সেঞ্চুরি ছিল সতেরোটি, সেখানে গত চার বছরেই তিনি করলেন উনিশটি সেঞ্চুরি। রুটের এই যাত্রাই প্রমাণ করে একজন সত্যিকারের শিল্পী কখনো থেমে থাকেন না। কঠিন সময়ে যেন তার জন্য এক দীর্ঘ রাত, আর এই রাতই তাকে পরিণত করেছে এমন এক উজ্জ্বল নক্ষত্রে যে আলোয় মুগ্ধ হয়ে থাকে পুরো ক্রিকেট বিশ্ব। গত চার বছরে এখন অব্দি সাতান্নর উপরে গড়ে রান করেছেন পাঁচ হাজার তেষট্টি। অমানবিক, অভাবনীয়, অদ্ভুতরে কোনো বিশেষণ দিয়েই এই অবিশ্বাস্য ধারাবাহিক পারফরমেন্সকে ব্যাখ্যা করা সম্ভব নয়।
রুট যেন ব্যাট হাতেই গাইলেন, এভাবেও ফিরে আসা যায়। তার প্রত্যাবর্তনটা যেন এক রূপক কাব্যের মতো, প্রতিটা সেঞ্চুরি যেন জীবনের গানের সুর, উত্থান পতন যেন তার তাল। মাহফুজ আহমেদ, Khela একাত্তর।
mohammadsiraj যেটা করেছেন সেটা মোটেও স্লেজিং নয়। ক্রিকেটে আগ্রাসন, স্লেজিং বা অভদ্র আচরণের মধ্যে কিছুটা সূক্ষ্ম পার্থক্য আছে। বিরাট কোহলি বহু বছর ধরে স্লেজিং বা ক্রিকেটে আগ্রাসন দেখিয়ে আসছেন, তবে সেটা অভদ্রতার মাত্রা বাড়িয়ে যাননি। তিনি পরিণত বয়সে এসে সেই অভদ্রতার মাত্রা বাড়িয়ে ফেললেও এখন কিন্তু একটা মিডল লাইন খুঁজে পেয়েছে।
mohammadsiraj যেটা করেন সেটা আদৌ স্লেজিং নয়। ক্রিকেটে আগ্রাসন কিংবা স্লেজিং আর অভদ্র আচরণের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। লম্বা সময় ধরে বিরাট কোহলি স্লেজিং করেছেন, আগ্রাসন দেখিয়েছেন, কিন্তু সেটা কখনোই অভদ্রতার মাত্রা ছাড়িয়ে যায়নি। কিংবা শুরুতে ছাড়ালেও পরিণত বয়সে এসে কোহলি একটা মধ্যবর্তী লাইন খুঁজে পেয়েছেন। আগ্রাসনই কোহলির চালিকা শক্তি। সেন্ড অফ সহ অন্যান্য সব বিচিত্র সেলিব্রেশন তো ক্রিকেটেরই সৌন্দর্য বাড়িয়েছে, কিন্তু সিরাজের মধ্যে বাড়াবাড়ি আছে। দেখে মনে হতে পারে তিনি অ্যাটেনশন সিকার, স্রেফ আলোচনায় থাকতে কাজগুলো করেন। সিরাজের আচরণগুলোর মধ্যে সামঞ্জস্যতা নেই একদম। স্লেজিংও তো একরকম যোগাযোগ, কিন্তু সেই যোগাযোগটা ঠিক মতো দাঁড়াচ্ছে না, ফলে একটা মিথ্যার মায়াজাল সৃষ্টি হচ্ছে। এটা এক ধরনের আচরণগত সংকট যা নিয়ে আলোচনা হওয়া দরকার, যেটা শুধরানো দরকার। যশস্বী জয়সওয়াল আর মিশেল স্টার্ক যেটা করছেন আজকাল সেটা কথার লড়াই, কিংবা ঋষভ পান্ত উইকেটের পেছনে দাঁড়িয়ে যা বলেন বা করেন সেগুলো বিনোদনের খাতায় রাখা যায়। কিন্তু সিরাজ কি করছেন? তিনি ব্যাটারের দিকে বল ছুঁড়ে মারছেন, কোনো রকম উত্তক্ত হওয়া ছাড়াই বাজে কথা বলছেন, মেজাজ হারাচ্ছেন। পুরো বিষয়টার মধ্যে একটা নোংরামি আছে, যেটাকে ঠিক স্লেজিংয়ের সৌন্দর্য বলে এড়িয়ে যাওয়া যায় না। এই বিষয়টা তার বোলিংয়ের ক্ষেত্রেও খাটে। নিজের আবেগের উপরে তার নিয়ন্ত্রণ নেই, ফলে বল হাতেও তার উপর সবসময় ভরসা রাখা যায় না, যেটা জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ শামি বা টি টোয়েন্টির ক্ষেত্রে আর্শদীপ সিংয়ের উপরে রাখা যায়। উপমহাদেশের মানুষ মাত্রই এই আবেগের কমপ্লেক্সে ভুগে থাকেন। এর পেছনে আর্থসামাজিক, অর্থনৈতিক অনেক কারণই আছে, কিন্তু ক্রিকেট মাঠ তো এই কমপ্লেক্স দেখানোর জায়গা নয়। এখানে বিরাট কোহলির নিজেরও একটা ভূমিকা আছে। বিরাট কোহলি সবসময় সিরাজকে স্বাধীনতা দিয়েছেন, বিশেষ করে আইপিএলে, যার জন্য সিরাজের মধ্যে অতি জাতীয়তাবাদ কাজ করে। ক্রিকেট অবশ্যই জাতীয়তাবাদী খেলা, সেভাবেই খেলতে হবে, কিন্তু সেটাও ওই স্লেজিং আর ভদ্রতার মাঝের চিকন লাইনটা মাথায় রেখে। এই লাইনটা কেউ যদি ধরতে না পারে তাহলে তার সাহায্যের দরকার রয়েছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়তো এই বিষয়টি ধরতে পেরেই সিরাজকে ছেড়ে দিয়েছে। যাকে বারবার অভদ্রতার লাইসেন্স দিতে হয় তার সাথে সংসার বেশি দূর না গড়ানোই ভালো। ভরত অরুণ থাকলে সিরাজ হয়তো জাতীয় দলেও জায়গাটা খোয়াতেন। আচরণগত সংকটেই বিনোদ কাম্বলি কখনো সচিনের কাছে যেতে পারেননি, অথচ অনেকেই বলেন বিনোদের প্রতিভা সচিনের চেয়েও বেশি ছিল। সেই পরিণতি কি বরণ করবেন মোহাম্মদ সিরাজ, নাকি গুজরাট টাইটান্সে আশিস নেহরার হাতে পড়ে নিজেকে শুধরে নেবেন?
রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।
Azizul Hakim Tamim, a star in the making. প্রতিপক্ষের বুকে ভয় ধরিয়ে দেওয়া কিংবা চোখ রাঙিয়ে দেওয়া এক অধিনায়ক। এমন একজন অধিনায়ক তিনি, যার বিরুদ্ধে আম্পায়াররাও সিদ্ধান্ত নিতে দুইবার ভাববেন।
ভাঁজহীন তুলে রাখা কলার, রং বেরঙের রোদ চশমা, জার্সির খুলে রাখা বোতামের ফাঁক গলে উকি দেয় মস্ত মোটা এক রূপালি চেইন। ঠোঁটের কোণে হালকা তাচ্ছিল্যের হাসি। প্রয়োজনে শটান দাঁড়িয়ে যান আম্পায়ারের সামনে, উত্তর জানা চাই এই সিদ্ধান্তের। না, এটা আশি নব্বই দশকের ক্যারিবিয়ান কোনো খেলোয়াড় নন, একালের বিরাট কোহলিও নন, তিনি আজিজুল হাকিম তামিম, বাংলাদেশের একান্ত ব্যক্তিগত কলার তোলা রোয়াব। চলনে কিংবা বলনে পুরোপুরি ক্যারিবিয়ান ফ্লেয়ার। ব্যাট হাতে বিধ্বংসী, অধিনায়ক হিসেবে নির্দয়, বল হাতে ফ্লামবয়ান্ট। আপনাদের কি কার্ল হুপারের কথা মনে পড়ে? সাবেক ক্যারিবিয়ান অধিনায়ক। ক্যারিবিয়ান সাম্রাজ্য যখন নিভু নিভু, শেষ নাবিক হিসেবে তখনও চেষ্টা চালিয়ে গিয়েছেন কার্ল হুপার। একশো টেস্ট, দুইশো ওয়ানডে, দশ হাজারের অধিক রান কিংবা তিনশো এর অধিক উইকেট সবই ছিল হুপারের ক্যারিয়ারে। কিন্তু সব থেকে বেশি যা ছিল ফ্লামবয়ান্স। একজন স্টার যখন কোনো ঘরে প্রবেশ করেন, আপনি না তাকিয়েও অনুভব করতে পারবেন একজন স্টারের আগমন ঘটেছে। কার্ল হুপার যখন মাঠে প্রবেশ করতেন, জানা যেত একজন স্টার মাঠে প্রবেশ করেছেন। স্যার ভিভ রিচার্ডসের পরে ক্রিকেটে এতখানি অরা নিয়ে কার্ল হুপার বাদে কেউ আসেননি। আজিজুল হাকিম তামিম কার্ল হুপারকে মনে করিয়ে দেয়। সেই বিধ্বংসী ব্যাটিং কিংবা কার্যকর অফ স্পিন সবই আছে, কিন্তু সব থেকে বেশি আছে সম্ভবত flamboyance. Azizul Hakim Tamim a star in the making. প্রতিপক্ষের বুকে ভয় ধরিয়ে চোখ রাঙিয়ে দেয়া একজন অধিনায়ক চলে এসেছেন। চলে এসেছেন এমন এক নেতা যার জন্য আম্পায়ারও একটা সিদ্ধান্ত নিতে ভাববেন দ্বিতীয়বার। ব্যাটটা চাবুকের মতো দোলাতে দোলাতে তামিম উইকেটে আসছেন, একটা মহল তৈরি হচ্ছে। তামিম ডিফেন্ড করছেন, ড্রাইভ করছেন, পায়ের উপরের একটা বল পাঠিয়ে দিচ্ছেন সোজা গ্যালারিতে। আপনি সবই দেখছেন, আপনার মনে হচ্ছে এমনই হওয়ার কথা ছিল, মহলটা আগেই তৈরি। আফগানিস্তানের বিপক্ষে তামিম দাঁতে দাঁত চেপে সেঞ্চুরি করছেন, আবার পাকিস্তানের বিপক্ষে তুলছেন ছক্কার ঝড়। ভারতের বিপক্ষে ফেভারিট হুঙ্কার দিয়ে ফাইনালে ব্যাট হাতে ব্যর্থ হচ্ছেন, বল হাতে মায়াবী জাদুতে তুলে নিচ্ছেন গলার কাটা হয়ে দাঁড়ানো শেষ তিন উইকেট। কার্ল হুপার নিজে দেখলেও হয়তো এতক্ষণে মুচকি হেসে দিতেন। ম্যাচ জয় শেষে সতীর্থদের নিয়ে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, গ্যালারিতে সমর্থন জোগানো, দর্শকদের সম্মান জানানো তামিম আবার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ঘাড়ে পতাকাটা জড়িয়ে নির্মল হাসিতে ফেটে পড়েন, যেন এমনটাই হওয়ার কথা ছিল, মহলটা আগেই তৈরি।
হ্যাঁ, মনে রাখতে হবে তামিম এখনও কোনো পরিপূর্ণ প্রোডাক্ট নন। ব্যাটিংয়ে কাজের জায়গা রয়েছে অসংখ্যই। অনিশ্চিত করিডোরের বল, অফসাইডে শট খেলার সক্ষমতা বাড়ানো, ম্যাচ টেম্পারমেন্ট সহ উন্নতির জায়গার কমতি নেই। উন্নতি হোক তামিমের ব্যাটিংয়ে, তামিমের বোলিংয়ে, কিন্তু টিকে থাকুক বাংলাদেশের নিজস্ব কলার তোলা রোয়াব। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।
লিওনেল মেসি বার্সেলোনার জন্য কতটা আবেগী কে না জানে। তিনি নিজেও ফিরতে চান তার পুরনো ক্লাবে। তাই ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আমাদের শীঘ্রই দেখা হচ্ছে। এরপর থেকেই জল্পনার কল্পনার ডালপালা মেলা শুরু করেছে চারদিকে। মেসি কি আবার ফিরে আসছে বার্সেলোনায়?
লিওনেল মেসি বার্সেলোনার জন্য যে কতটা আবেগী তা কে না জানে। মেসি নিজেও ফিরতে চান তার এই পুরনো ক্লাবে। ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আমাদের খুব শীঘ্রই দেখা হবে। জল্পনার ডালপালা মেলা শুরু হয়েছে এরপরই। মেসি কি তবে ফিরছেন বার্সেলোনায়? যদিও এই ঘটনা খুব শীঘ্রই ঘটার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। সর্বাধিক ব্যালন্ডর জয়ী এই খেলোয়াড় মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামির সাথে আরও এক বছরের চুক্তি রয়েছে। দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তির মেয়াদ বাড়ানোরও সুযোগ রয়েছে। সকলেরই মেসির কাছে প্রশ্ন রয়েছে যে ইন্টার মায়ামির পরের যাত্রাটি মেসির জন্য কেমন হতে চলেছে। এই আর্জেন্টাইন বলেছেন, সবার কথা আমার খুব মনে পড়ে। আমি আশা করি আবার তাদের সাথে আমার দেখা হবে। আমাদের গর্ব হওয়া উচিত যে আমরা বিশ্বের সেরা ক্লাবের অংশ হতে পেরেছি। বার্সেলোনায় তিনি ফিরবেন অবশ্যই, কিন্তু খেলোয়াড় হিসেবে নয়, এটি জোর দিয়েই বলা যায়। বার্সেলোনাতেই মেসির জীবনের বেশিরভাগ সময় পার করেছেন। বলতে গেলে তার জীবন গড়ে উঠেছে বার্সেলোনার আদলে। তাই তিনি সবশেষে এখানে ফেরার অভিব্যক্তি বারবার প্রকাশ করেছেন। মেসি দুই দশকেরও বেশি সময় ধরে বার্সেলোনার হয়ে খেলেছেন। অতঃপর দু হাজার একুশ সালে অপ্রত্যাশিতভাবে তাকে প্যারিস সেন্ট জার্মানে চলে যেতে হয়। বার্সেলোনা বোর্ডের অর্থনৈতিক হোঁচট খাওয়ার ফলে এই অপ্রত্যাশিত ঘটনাটি ঘটেছিল। বার্সেলোনার জন্য মেসি তার সর্বোচ্চ দিয়ে গেছেন সর্বদা, তৈরিও করেছেন অনেক স্মৃতি। তাকে যখন বার্সেলোনার হয়ে তার সবথেকে বিশেষ মুহূর্তের কথা জিজ্ঞাসা করা হয়, উত্তরে তিনি বলেন, সত্যি কথা বলতে অনেক বিশেষ মুহূর্ত রয়েছে, তবে যেটা আমার মনে সবথেকে বেশি নাড়া দেয় তা হলো সেক্সটুপল জেতা। এছাড়াও কিছু বাজে স্মৃতি রয়েছে যখন আমরা নিজেদের সেরাটা প্রদর্শন করতে পারছিলাম না। তবে বার্সার হয়ে থাকা প্রতিটি বিশেষ মুহূর্তে আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। মেসির এই কথাগুলো ভক্তদের মনে আশা সঞ্চার করেছে। বার্সেলোনার প্রতি তার ভালোবাসা এবং প্রতিশ্রুতি কোনোভাবেই ম্লান হয়নি। যদিও তিনি আর খেলোয়াড় হিসেবে কাতালান ক্লাবে ফিরবেন না, তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভক্তদের কৌতূহল এবং উত্তেজনা এখনও তুঙ্গে। ভবিষ্যতে তিনি বার্সেলোনার প্রশাসনিক ভূমিকায় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বা এমনকি ক্লাবের তরুণ খেলোয়াড়দের পরামর্শদাতা হিসেবেও যুক্ত হতে পারেন। যে ক্লাব তাকে বিশ্ব ফুটবলের কিংবদন্তি বানিয়েছে, সেখানেই তার ক্যারিয়ারের শেষ অধ্যায় লেখার স্বপ্ন তিনি এখনও বুকে লালন করছেন। সময়ের অপেক্ষা মাত্র, যেদিন মেসি ন্যু ক্যাম্পের মাটিতে দাঁড়িয়ে ভক্তদের সামনে বলবেন, আমি ফিরে এসেছি।